মোস্তাফিজুর রহমান ছাড়া চেন্নাই সুপার কিংস অসহায়। গতকালকে গুজরাট টাইটান্সের বিপক্ষে হেরে হেরে গেল চেন্নাই সুপার কিংস, মাত্র দুইটা ব্যাটসম্যানের কাছে, শুভমন গিল এবং সুদর্শনের কাছে। তারা যেভাবে ব্যাটিং করছিল, বিনা উইকেটে 190 রান প্লাস দেখছিলাম সম্ভবত, না জানি 80 প্লাস, যাই হোক, বিনা উইকেটে। তখন হয়তো বা ভাবছিলাম এরা রান আজকে প্রায় 250-র উপরে, প্রায় 300 কাছাকাছি নিয়ে যাইব। তারা 300 নিতে পারে নাই। লাস্টে চেন্নাই সুপার কিংস ভালো বোলিং করছে, এই কারণে 231 রান 32 রানের টার্গেট দিছিল। সেই জায়গায় চেন্নাই সুপার কিংসের বলারদের করার কিছুই ছিল না। তাদের তো ওই মোস্তাফিজুর রহমান নাই, বিশ্বসেরা বলার, কাটার মাস্টার, তাদের ভরসার নামই ছিল মোস্তাফিজুর রহমান। কারণ মোস্তাফিজুর রহমান এইবার আইপিএলে যেরকম আলো ছড়াইছে, আর অন্যদিকে পাতিরানাও নাই, শ্রীলঙ্কার বলার পাতিরানাও নাই, আমাদের মোস্তাফিজুর রহমানও নাই। পাতিরানা মোস্তাফিজুর ছাড়া আসলেই মনে করেন চেন্নাই সুপার কিংস অসহায় ছিল। মহেন্দ্র সিং ধোনি আর একা কত করবে? গতকালকে 11 বলে 26 রান করছে, 3টা ছক্কা একটা 4, তিনি তো বুড়ো হয়ে গেছে, আর কতটা করবে একা? হ্যাঁ, যে মঈন আলী মোটামুটি যতটুকু ভালো করছিল, কিন্তু 231 রান চেঞ্জ করার মতো ব্যাটসম্যান চেন্নাই সুপার কিংসের নাই। 200 রান হইতো বা 190 রান হইতো, ওই রান চেঞ্জ করে ফেলতো, কিন্তু 200 প্লাস রান চেঞ্জ করার মতো ব্যাটসম্যান চেন্নাই সুপার কিংসে নাই। তারা মোস্তাফিজুর ছাড়া সত্যি অসহায়। এখন দেখার বিষয়, আর একটা ম্যাচ বাকি আছে, সরি আর একটা দুইটা ম্যাচ বাকি আছে, দুইটা জিততেই হবে তাদের, দুইটাই জিততেই হবে। জিততে পারলে তাইলে প্লে অফে উঠতে পারবে, নাইলে প্লে অফ থেকে বাদ পড়ে যাবে। এখন দেখার বিষয়, এখন সমীকরণের দিকে তাকাই থাকতে হবে। কালকে আর একটা ম্যাচ আছে চেন্নাই সুপার কিংসের, কালকের জন্য শুভকামনা রইল, কালকে জিতুক। কারণ কলকাতা এবং চেন্নাই সুপার কিংস আমার প্রিয় দল। চেন্নাই সুপার কিংসে যে আমাদের মোস্তাফিজুর রহমান খেলে এবং মহেন্দ্র সিং ধোনির জন্য চেন্নাই সুপার কিংস আমাদের প্রিয় দল। গতকালকে হেরে গেল, দুঃখ লাগলো, সমস্যা নাই, পরে ম্যাচ থেকে ভালো খেলবে তারা। কিন্তু চেন্নাই সুপার কিংসে এবার বোলিং লাইন আপ বাজে, মানে মোস্তাফিজুর রহমান চলে যাওয়ার পরে। মোস্তাফিজুর রহমান গতকালকে কিন্তু বাংলাদেশ আইসা জিম্বাবুয়ের বিপক্ষে 3 উইকেট নিছে। যাক, আমরা কি বলবো, মোস্তাফিজুর রহমান যদি থাকতো চেন্নাইয়ের জন্য ভালো হইতো, কারণ চেন্নাইয়ের ভক্তরা মোস্তাফিজুর রহমানকে ভালোবেসে নিছে, ভালোবাসা ফেলছে। যাক, চেন্নাই সুপার কিংস মোস্তাফিজ ছাড়া অসহায়, এটা আবার প্রমাণ হইল। কারণ মোস্তাফিজুর রহমানের কাটার, স্লোয়ার কাটার, বর্তমানে তাদের যা অবস্থা ছিল গতকাল গিল আর এত রান নিতে পারতো না, দুইটা সেঞ্চুরি একটা ইনিংসে, বুঝেন। <laughs> যাক, দুঃখের বিষয়, ধোনির জন্য খারাপ লাগে। এখন সমীকরণের দিকে তাকাই থাকতে হবে, তারা কি প্লে অফ খেলতে পারবে কি না, এখন এইটা দেখার বিষয়। যদি বেঙ্গালুরু উপর দিকে উঠতেই যায় তাহলে চেন্নাই সুপার কিংসের কপালে দুঃখ আছে এই বছর, এই বছর প্লে অফ নাও করতে পারে। শুভকামনা রইল মহেন্দ্র সিং ধোনির জন্যে, পরে ম্যাচ জিতুক, এর পরে ম্যাচও জিতুক, তারপরে প্লে অফ খেলুক, এটা আমি আশাবাদী তাদের কাছ থেকে।